হাই এভরিওয়ান, ঈদের ছুটিতে আমি নানু বাসায় কি কি করলাম সারাদিনে তা নিয়ে থাকছে এই ব্লগটা। একদম সকালে ঘুম থেকে উঠে আমি একটু সানক্রিম দিয়ে নিলাম, কারণ এখানে গ্রামে প্রচন্ড রোদ আর সানক্রিম তো অবশ্যই মাস্ট স্কিনের জন্য। অ্যান্ড এখানে আমি কোরিয়ান সানস্ক্রিন ইউজ করতেছি, তোমরা চাইলে আমাকে ইনবক্স করতে পারো অথবা কমেন্ট করতে পারো যে আমি কোন সানস্ক্রিনটা ইউজ করেছি। আর সানক্রিম কিন্তু অবশ্যই ঘাড়ে ইউজ করতে হবে, don't forget to use your chin area. After using sun cream I look better. And বাইরে প্রচন্ড রোদ, আর বাইরে তাকিয়ে দেখি এতগুলা ডাব। আর এটা নানু গাছের অনেকগুলা ডাব ছিল, তো নানুকে বললাম যে আমি ডাব খাবো, তো নানু অনেকগুলা ডাব পেড়ে দিল। এখানে কাঁঠালও আছে, দেন কাঁঠালও পেড়ে দিয়েছে, আমি কাঁঠালও খেয়েছি। অ্যান্ড সামনে তোমরা পুরো ব্লগে দেখতে পারবে আমি কি কি করেছি। তো এখানে খালামুনি সবকিছু রান্না বান্নাও করে ফেললো, যেহেতু আজকে একটু মেহমান আসবে, আর সেই সুযোগে ডাবগুলাও পাড়া হয়ে গিয়েছে। অলমোস্ট 8 থেকে 10টা ডাব পাড়া হয়ে গিয়েছে। অ্যান্ড নানু এখন ডাবগুলা তার ছড়া থেকে আলাদা করছে। অ্যান্ড আমি ভয়ে ভয়ে দেখছিলাম, আসলে আমরা ইয়াং জেনারেশন কখনোই এভাবে ডাব কাটতে পারবো না যেটা নানু পারে। তো উনি সুন্দর করে সবগুলা ডাব কাটছিল, অ্যান্ড তোমরা জাস্ট সি দেখতে পাবা। আর গ্রামে আসার মজাগুলাই এগুলা, যখন আমরা এই ছোট ছোট বিষয়গুলা ইমোশনাল হিসেবে নেই তখন খুবই ভালো লাগে যে গ্রামে এখনো এত তাজা জিনিসগুলা খাওয়া যায়। গ্রাম থাকা আসলে একটা ভাগ্যের বিষয়, কারণ আমরা যারা শহরে বড় হই আমরা তো সবকিছু কিনেই খাই, কিন্তু গাছ থেকে পেরে একদম সরাসরি কাছে দাঁড়িয়ে খাওয়াটাও একটা খুবই মজার বিষয়। তো আমি অবশ্যই পাইপ দিয়ে ডাব খাবো, সেজন্য আমি পাইপ নিয়ে বসে পড়েছি। আর দেখো আমি কতগুলা ডাব আমার পাশে, দেন নানু আমাকে দিয়েছে আর আমি এটা বসে বসে খাচ্ছিলাম। আর পেছনে অনেকগুলা কাঁঠাল ছিল গাছের মধ্যে। ডাব বরাবরই সবসময় ঠান্ডা হয়, আর আমি পুরা বাড়িতে হেঁটে হেঁটে ডাব খাচ্ছিলাম। আর এদিকে আমার ছোট বোনও নিয়ে এসেছে ওর ডাব। আর এখন একসাথে ডাব চিয়ার্স করবো না তা কিভাবে হয়। আর ট্রাস্ট মি, এটাতে পুরা পানিতে ভরপুর ছিল, আমরা অনেক টাইম নিয়ে এটা খেয়েছি। ডাব খাওয়ার পর সবচেয়ে ইম্পর্টেন্ট একটা সিন হচ্ছে এইভাবে ডাবের ভিতরে যে নারিকেলটা, ওইটা সবচেয়ে বেশি ভালো লাগে আমার কাছে খেতে। আর এই যে দেখো আমি হাতে নিয়েছি, যেহেতু এখানে অনেকগুলা ডাব ছিল তো সবগুলাতে মোটামুটি নারিকেল ছিল। আর নানু এগুলা একের পর একটা একটা করে নারিকেলগুলা খুলেছিল, আর এখানে আমি মজা করে খাচ্ছিলাম। দেন এদিকে আমাদের ডাব খাওয়ার পার্ট শেষ হতে না হতে দেখি খালামণি রান্নাও কমপ্লিট। তো এখন মুরগির রোস্টটা রান্না করা হচ্ছে, পোলাওটা কমপ্লিট করলে পুরা দুপুরে রান্না কমপ্লিট হয়ে যাবে।
আর দেখতে দেখতে দেখি মেহমানও চলে এসেছে। এদিকে মা আর খালামণি একসাথে মিলে ফল ফ্রুট কাটছিল। আর মেহমান আসার আগে আমি একদম রেডি হয়ে গেলাম। দুপুরে হালকা সাজুগুজু করে ফেলেছি। আমি জানি না শুধু কি আমি এরকম না সবাই এরকম। এই যে ফলগুলা কেটে রেখেছে মেহমানদের জন্য, আর আমি একটু একটু অপেক্ষা করছিলাম যে কখন মেহমানরা এই খাবারগুলো রেখে দিবে আর আমি বাকিগুলা খেয়ে ফেলবো। আসলে বুঝি না, সবাই মেবি এরকমই। আর এটা মেহমানদের আনা একটা গিফট অ্যান্ড লাভ ইট। কেউ যদি আমাকে ফুল দেয় অথবা কারোর জন্য ফুল আনে, আমার খুবই ভালো লাগে বিষয়টা। আর এই যে দেখো মেহমানদের খাবারগুলো আমি পরে বসে বসে খাচ্ছি।
Hi, my enemy sister. দুনিয়ার সবচেয়ে বজ্জাত সিস্টার যদি কেউ থেকে থাকে তাহলে হচ্ছে আমার এই বোনটা। অবশ্যই।
তো এই ছিল আজকের রান্না। এখানে রূপচাঁদা মাছ, টিকা, গরু, মুরগি, দেন চিংড়ি মাছ। আর আজকে সবচেয়ে বেশি স্পেশাল ছিল মুরগির কোপ্তা। এটা খুবই মজা লেগেছে খেতে। আসলে সবকিছু আমার খালামণি রান্না করেছে। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি তার রান্না বান্না অলমোস্ট অর্ধেক শেষ হয়ে গিয়েছে। আর এই তো আমি খাওয়ার জন্য এক প্লেট ভর্তি খাবার নিয়ে নিয়েছি। যেহেতু প্রচন্ড গরম, তাই এতগুলা খাবার একসাথে খাওয়া একদমই যায় না। তো আমি ফার্স্টে টিকা খাচ্ছি, আর ট্রাস্ট মি, এটা এত বেশি মজা হয়েছে। আমার খালামণির হাতের এই টিকাটা, আমি সব সময় তার ফ্যান। দেন আমি একটু একটু করে সবকিছু ট্রাই করছিলাম অ্যান্ড প্রতিটা খাবারই মজা লেগেছে। আর খাওয়া শেষে এরকম একটা সোডা পানি খাবো না তা কিভাবে পসিবল হয়? আর গ্রামের কিন্তু একটা রেওয়াজ আছে, খাওয়ার পর অবশ্যই দই আর মিষ্টি খেতে হবে, দই তো মাস্ট। আর মেহমান এই মিষ্টিগুলো এনেছে, আর আমার সবচেয়ে ফেভারিট মিষ্টি হচ্ছে ছানার মিষ্টি। দেন খাওয়া দাওয়া শেষে আমি বিকাল দিকে একটু হাঁটাহাঁটি করছিলাম এই ফুলটা নিয়ে। আর আজকে আমার ব্লগটা এখানেই শেষ হলো। গ্রামের এই একটা দিনের ব্লগ তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবে। আল্লাহ হাফেজ।